দেবতাদের শিল্পী ভগবান শ্রী বিশ্বকর্মা দেবশিল্পী নামেও পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা। বিশ্বকর্মার বাহন হল হাতি। চলুন দেখে নেওয়া যাক ভগবান বিশ্বকর্মা পূজার তারিখ এবং শুভ সময়। ভগবান বিশ্বকর্মা প্রতি বছর কন্যা সংক্রান্তির দিন সঞ্চালিত হয় এবং এই বছর 17ই সেপ্টেম্বর 31 ভাদ্র মঙ্গলবার পালিত হবে। সেদিন অমৃত যোগ দিবা 7টা 52 গতে এবং 10টা 16 মধ্যে এবং 12টা 40 গতে 2টো 16 মধ্যে, 3টে 12 গতে 4টে 40 মধ্যে এবং রাত্রি 8টা 40 গতে ও 11টা 6 মধ্যে এবং 1টা 27 গতে ও 3টে 40 মধ্যে। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে ভগবান বিশ্বকর্মার পূজা করবেন, যাতে ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকে। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরে ঠাকুরের কাছে যেতে হবে। তারপর বিশ্বকর্মা পূজার উপকরণগুলি একে একে সাজিয়ে নিতে হবে। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপরে আমের পাতা, শীষযুক্ত ডাব রাখতে হবে। তারপর ঘটপাত্রটি যদি পিতলের না হয় তবে ঘটপাত্রটিকে পাটের দড়ির বোড়ের ওপর রাখতে হবে। এরপর খড়িমাটি দিয়ে পুজোর স্থানে আলপনা আঁকতে হবে। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপর ফুল বেলপাতা দিয়ে ভগবান বিশ্বকর্মা পূজার শুরু করতে হবে। এখানে আপনাদের সুবিধার্থে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা পদ্ধতির সম্পূর্ণ বিবরণ দেওয়া হইল।
নিত্যক্রিয়া সমাপনান্তে পূর্ব বা উত্তরমুখে বসিয়া আচমন করিবেন। আচমন দক্ষিণ হস্তের তালু ও কর্ণাকৃতি করিয়া একটি মাসকলাই ডুবিতে পারে এইরূপ জল লইয়া ওং বিষ্ণু মন্ত্র বলিয়া তিনবার পান করিবেন। অতঃপর ওষ্ঠাদি মার্জনপূর্বক করজোরে বিষ্ণু স্মরণ করিবেন। বিষ্ণু স্মরণ। ও তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ও মাধব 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 বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওং সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। অতঃপর গন্ধাদির অর্চনা করিবেন।
মন্ত্রে নারায়ণে বা নারায়ণের উদ্দেশ্যে একটি গন্ধপুষ্প দিয়া এতৎ সম্প্রণানেভ্য পূজনীয় দেবতাভ্য নমঃ মন্ত্রে গন্ধাদিতে কুশোদক দিয়া গন্ধপুষ্প দ্বারা পূজা করিবেন। যথা এতে গন্ধপুষ্পে ও গণেশায় নমঃ। এই ক্রমে শ্রী গুরবে নমঃ, শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ, নমঃ শিবায় নমঃ, নমো দুর্গায় নমঃ আদি ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ, কল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ, ইষ্ট দেবদেবীভ্যো নমঃ, মৎস্যাদি দশাবতারেভ্যো নমঃ, কল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ, ইষ্ট দেব দেবীভ্যো নমঃ, কুল দেব দেবীভ্যো নমঃ। অতঃপর সূর্যার্ঘ্য দেবেন। কুশত্রিপত্র লইয়া মন্ত্রপাঠপূর্বক কপালে ঠেকাইয়া সূর্য উদ্দেশ্যে তাম্রটাটি দিবেন। মন্ত্র বলবেন, ওং বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে সুচয়ে সবিত্রে জগত সবিত্রে কর্মদায়িনে ইদমর্জং ওং শ্রী সূর্যায় নমঃ। এরপর শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা পদ্ধতি বলা হলো। ওং এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহনাঘং দিবাকরম এজো হর্গ ও শ্রী সূর্যায় নমঃ। অতঃপর নিম্ন মন্ত্রে প্রণাম করিবেন। প্রণাম করার সময় মন্ত্র বলুন, ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। অতঃপর স্বস্তি বাচন করিবেন। স্বস্তি বাচন তাম্রপাত্রে আতপ তণ্ডুল লইয়া বাম করতলে রাখিয়া দক্ষিণ করতল নির্মল গুণসকলকে পুষ্প, প্রাণকে ধূপ, তেজতত্ত্বরূপ দীপ, সহস্রার্চ্যুত অমৃতরূপ নৈবেদ্য, অনাহত ধ্বনিরূপ ঘণ্টা, বায়ু তত্ত্বস্বরূপ চামর, সহস্রদল পদ্মকে ছত্র, শব্দতত্ত্বরূপ পীতবাদ্য, ইন্দ্রিয় কর্মাদিকে নৃত্যস্বরূপ নিবেদন করিবেন। অতঃপর বিশেষার্ঘ স্থাপন করিবেন। বিশেষার্ঘ সবামে নিম্নমুখে ত্রিকোণ মণ্ডল জলতারা অঙ্কন করিয়া তদুপরি ত্রিপদিকা স্থাপনপূর্বক ফট মন্ত্রে অর্ঘ্যপাত্র ধৌত করিয়া ত্রিপদাদিকার উপরে স্থাপন করিয়া নম মন্ত্রে শঙ্খপাত্রে গন্ধপুষ্প দুর্বাক্ষ ইত্যাদি দ্বারা অর্ঘ্য সজ্জিত করিবেন।
বিষ্ণু ও বিশ্বকর্মা উভয়কেই পুজো করলে পঞ্চমেব, পঞ্চামৃত এবং মিষ্টি নিবেদন করতে হবে। হোমযজ্ঞ করার পর আরতি করতে হয়, ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করতে হবে। পুজো সম্পন্ন হলে অবশ্যই পুজোর প্রসাদ বিতরণ করবেন। ভগবান বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম প্রকৌশলী এবং স্থপতি হিসেবে বিবেচনা করা হয় এবং এই কারণেই বিশ্বকর্মা পুজোর দিনে শিল্প কারখানার মেশিনে পুজো করা হয়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।